যার যা সভাব কভু নাহি যায়, ডালি ডুলি না থাকলে পেটারে টাহায়। আসসালামু আলাইকুম দাদুরা বুয়ারা, কেমন আছেন বেমাকটি? আশা করি বেমাকটি ভালো আছেন। মুই আল্লাহর রহমতে আর আমনেগো দোয়ায় ভালোই আছি। লন আজগো আমনেগো লগে মুই একাল বেন্নি হেলে তুমি সন্ধ্যা তামেত কি কাম হরি, হেই আমনেগো লগে শেয়ার করি। বেন্নি হেলে উঠেই দেখি মোর একখান মুরগির ছাও ফোটাই গেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কইয়া বেন্নি হেলটা শুরু হরলাম আর কি। দেখি কি কয়েকটা ছাও ফুটছে আর কয়েকখান ছাও ফোটে নাই, প্রায় তিনটে ছাও ফোটে নাই আর বাকিগুলো সব কিছু ফুটছে। কিন্তু বাকি ছাওগুলো কোনাইছে দেখে মুই আবার হাজিরদের ডাইকে থুইলাম। আর হেই এর পরের কামটা হইছে এই যে আঁশ মুরগি ছাড়া, আঁশ মুরগি ছাড়তে আইছি বুড়াগুলানগে আর কি। বুড়া মুরগাগুলো ছাড়ার লগে লগে উমন্যে মুরগাটা এককাল ডিমের উপর আজগাই দিয়ে বইয়ে রইছে, কোনো রকম তোড়ে না। এরপর ডিমগুলো বাইর হইলে একটা ডিম মধ্যে থুইয়ে যে বাকিগুলো তো আবার ডিম পাড়তে আইবে। তারপর এইটা লই গেলাম ঘাটের ধারে, ঘাটের ধারে যাইয়ে তিন হাত চুবনি দিলাম উল্টাই ফুলটাই, কারণ এরম চুবনি দিলে মুরগার উমান সাইডে যায় আর কি। আবার অনেকে কইবেন মুরগার এরম শাস্তি দিয়েন না, গ্রামের মানুষ এরম হয়ে মুরগির উমান ছাড়ায় আর কি।
যা, উমানে যে বলি ভুলি গেছো, শীতে তো বসে না, আরো দুটো দিয়ে সুবান। হ্যাঁ, কি বিনমি খেয়ে বেছে কোথায় এলাম? জাগা ভুলি গেছো নি এবার? হ্যাঁ? এখানে আস ডিম পাড়তে।
হ্যাঁ, এরপর মুরগার উমান ছাড়াই ঠাড়াই এরপর আইছি চুলা হালটা লেপতে, কারণ অনেক দিন তো চুলা হালটা লেপতে পোছা হয় না, মানে 2-3 দিনে চুলার হাল লেপা পোছা হয়েছিল না। আর এই যে নতুন নতুন মানে ফেসবুকে পোস্ট ছাড়ি দেখে মোর যে চুলা হাল কয় ফিট লেপা লাগে, আর চুলা লেপতেই দেখেন এই যে মোর বান্ডটা এককাল ভেঙে গেছে, এটা ক্যামেরায় এবার কি রেকর্ড হয়ে গেছিল আর কি। দেখছেন কত অনেক দিনের যেহেতু বয়স হয়েছে এর লেগে ভেঙে গেছে। যাক, পুরো চুলা হাল লেপা পোছার পর দেখছেন লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এতক্ষণ কিরম আসলে আর এখন কি সুন্দর হয়ে গেছে না, মাশাআল্লাহ সুন্দরই দেখাইতেছে। মোরই নজর লেগে গেছে মোর চুলা হালে। আর অনেকেই মোর চুলা হালটা অনেক পছন্দ করেন, এটার পিছনে কিন্তু অনেক খাটতে হয়, এমনি এমনি কিন্তু এরকম সুন্দর হয়ে যায় না। তার হাসে কিন্তু মুই দৌড়েই গেলাম মোর চাচার ধারে কতগুলো দুধ অর্ডার দিয়েছিলাম, মানে দুধ আনার কথা কইছিলাম, এই দুধ আনতে গেছি দৌড়িয়ে। দুধ আনতে যাইয়ে দুধগুলো লইয়েছি, কারণ দুধ দিয়ে কি কাম হরমু একটু পরে কইতেছি। আর এদিকে দেখেন আর একটা তামসা দেখছেন, সব কিন্তু ক্যামেরায় রেকর্ড হয়ে গেছে। এই বিটকুলের ফোনে এতক্ষণ মুই তো ভিডিওটা করতারি নি, খালি ক্যামেরার সামনে হাত দিতে, আর এখন এই মোর পিছে কুত্তা দিয়ে খাড়াই রইছে আল্লাহ জানে। আর বিটকুলে যেহেতু হালাইতে না, সেই কামটা মোর চুলা হালে হয়ে লাইছে। দেখেন এত সুন্দর হয়ে লিপে পিছে লইলাম যে দুধ জাল দিমু, আর একটু কথা না চোখের আড়াল হইছে, একটু চোখ ওদিক ফিরেছি এদিক দিয়ে উঠলে একটু পুত করে পড়ে গেছে এককাল সেকেন্ডের মধ্যে। এরপর আসে কি হরার, এখন তো আর লেফা যাইবে না। এরপর এটা তেনাই দিয়ে মুছে টুছে সুন্দর হয়ে নিলাম। এই দেখেন আবার একটু পাতা দিছি পরে, মানে জ্বললে নিলামের জ্বলা জ্বলে, না জ্বললে একাল টুপুত করে লিপে যায় আর কি, এরকম একটা অবস্থা। তার হাসে দুধ জাল ঠাল দিয়ে এরপর দুপুরে রান্ধন রাঁধতে এরপর বিয়ের কাম কাজ কাছাই এই তো আসল কাজে চলে আইছি আর কি। এবছরের প্রথম আর কি ভিজেনে পিঠে খামু, মোগো হেনে এটা ভিজেনে পিঠে কয় আর কি। আর এই পিঠে যে কাঁচি খোসা নামতেছে দেখেন, এই আদিকাল জুস্তি এই কাঁচির দিয়ে খোসা দিলে কত সুন্দর এই পিঠে উঠে যায়, যা খোসা খুন্তির দিয়ে উঠে না আর কি। আর এই লেগে মোগো এই পিঠেটার কাঁচি খোসা নাম আর কি। আর এই তো রাতের ভিজেই থুই হারা রাতির রসের ভিতরে টুপ টুপ করে ভিজে। আর এই তো পিঠের মধ্যে যে দুধটা দিছি সেইটা কিন্তু এক বিন্দু পরিমাণ ভেজাল নাই, কারণ মোর সামনে বই দুধটা দোয়াইছে। আর এই দুধটা এনে মুই কিন্তু জাল দিয়ে আরো অনেকখানি কমাই হেলাইছি, আর এর মধ্যে পিঠেটা ভিজাইছি। পিঠেটা দেখতেও যেন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল।